I'm cold-hearted, but I'm just getting started. My eyes on the target. No, no. You're the better one.
তো হেই ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা? টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো যে আজকে কি নিয়ে ভিডিওটা হইতে চলেছে। তো বেশি কথা না কয়ে শুরু করা যাক। ভালো গেম প্লে করার জন্য অবশ্যই আমাদের কন্ট্রোল সেটিং হয়ে যাইতে হইব। তো দেখো full control, precise on scope, তো এই দুইটার কাজ কি? তো ডিফল্টে থাকা অবস্থায় দেখো তুমি যে বডিতে এম করো তাহলে বডিতে এম হইব, মানে হেডে এম করলে হেড হইব, কিন্তু এত সহজে এমটা বাঁচতো না, বুঝছো? আশা করি তোমাদের ডিফল্টের কাজটা বুঝাইতে পারছি। আর এখন তোমাদের বোঝা হয়েছে precise on scope, precise on scope R default এই দুটা তোমাদের বাদ দিতে হইব। আর একবার হচ্ছে ডিফল্টের কাজ হচ্ছে তোমাদের অটো Headshot টা লাগবো ভালোভাবে। এগুলো মোটামুটি করার পরে মোটামুটি হেডটা লাগবো, যা এখানে দেখতে পারতেছো। তো তারপর লাগবো হচ্ছে তোমাদের কি জানো, একটা best 3 finger custom hood. যে কাস্টম হুড থাকলে তোমরা কনফিডেন্স পাইবা, লাইক ভালো গেম প্লে করতে পারবা। আর ফায়ার বাটন হচ্ছে আমার ধর 18 থেকে 39 রাখি, আর বেশি বড় রাখলে হেড লাগে, ধর 18 দিয়ে কিন্তু হেড লাগবো, ঠিক আছে, মানে ড্রাগটা একটু বেশি উঠতে পারবো। আর বেশি বড় লাগলে কি অসুবিধা তোমাদের বোঝাই ভাই। এটা ফায়ার বাটন যদি বেশি বড় রাখো তাহলে দেখা হয় যে দুইটো একটা ফায়ার দিলা, মানে হেড কিন্তু ঠিকঠাকই লাগবো, দেহ হেড একটু বেশি লাগবো শর্ট রেঞ্জেতে। আর বড় রাখলে কি তোমরা যদি গ্লাসগুলো ওই দেখো আটকে ওঠে ক্যারেক্টার। আশা করি বুঝতে পারছো যে ফায়ার বাটন বড় ছোটো রাখলে কি হয়। তারপর বলা হয়েছে তোমাদের Sensitivity. তো Sensitivity আগে দেখো, আগে তোমাদের দেখা হচ্ছে 4x scope আর 2x scope আর রেড ডট। আমি যত যত দিছি তোমরা তত তত দেও। আর জানো যদিও না এগুলো Headshot মারার ক্ষেত্রে এতটা কাজ করে না, কাজ করেছে জেনারেল। তো জেনারেল কত দিবা? তো এটা বলার আগে তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার এই ভাইয়ের পাশেই থাকা। আর যারা যারা সাবস্ক্রাইব করছে তাদের মন থেকে ভালোবাসা। এখন তোমাদের Sensitivity টা বোঝাই। ধরো তোমরা জেনারেল দিলা হইছে 80 প্লাস, ঠিক আছে, একটু 80 81 দিলা। তো তারপর যদি দেখো হেড না লেগে বডিতে আটকা যাবে, তাহলে আমাদের একটু Sensitivity আমাদের হালকা একটু বাড়াইতে হইব। তো হালকা একটু বাড়াইলাম আমরা, ঠিক আছে, ধরো 90 প্লাস দিলাম। তো এখন দেখো মানে যদি আমাদের মাথার উপর দিয়ে যাইতেছে গা, তার মানে আমাদের এত দিলে চলবো না, একটু কমায় টমায় দিতে হইব, ঠিক আছে। যদি দেখো আমি আবার কমায় দিতেছি, দাঁড়াও একটু কমায় নেই।
তো হালকা একটু কমায় নিবা তোমরাও, মানে এভাবে দুই এক কমায় কমায় দেখবা, যদি এখন হেড লাগে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই। আর তোমাদের একটু প্র্যাকটিসের প্রয়োজন, ঠিক আছে, একটু প্র্যাকটিস করবা। আর যারা যারা সাবস্ক্রাইব করছো চ্যানেলটা তাদের অনেক অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব না করছো তাদের আমি এমন একটা বদ্ধ দিয়াম, ঠিক আছে, তোমার ওইটা ছুটি হয়ে যাবো। ভাই ব্রাদার যারা এই পর্যন্ত ভিডিও দেখছো প্লাস সাবস্ক্রাইবটা করছো তাদের অনেক অসংখ্য ধন্যবাদ। আর ভাই ব্রাদার আমি আশা করি তোমাদের বুঝাইতে পারছি প্রপারলি যে কিভাবে কি করবা। তো Headshot লাগবে 100%, এটা যদি করো 99% আর 1% হ্যাকার থাকতে পারে। আর এটাই ছিল আজকের ভিডিও। তো নিজের যত্ন নিবা, আল্লাহ হাফেজ।